আসসালামু আলাইকুম, নাজমা কুকিং ভিলেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আরেকটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
আর বন্ধুরা, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি।
ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের Nazma Cooking Village YouTube চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আসবেন যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি,
আর আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন।
যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি।
আল্লাহ হাফেজ।
আমরা কি আপনাদের থেকে কিছু চেয়েছি? আমরা শুধু লাইক, কমেন্ট, শেয়ার চেয়েছি আর সাবস্ক্রাইবই চেয়েছি। আমরা তো আপনাদের কাছে কিছু চাইনি। আপনারা please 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 দয়া করে আমাদের subscribe করে দিবেন।
Please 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 please
আর দেখুন আজকে ওই যে
please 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 please.
দেখুন ধান ক্ষেত থেকে ওই ধানগুলো সব কেটে নিয়ে ওখানে শুয়াই দিছে, পরে যে ওগুলো আবার ঝাড়বে, মানে কি জানি বলে ওটাকে, করে ধান ভাঙে নিয়ে আসে।
আজকে আকাশ মেঘলা।
না আজকে এই আকাশটা একটু উজ্জ্বল আছে না? দেখেন আবির কোথায় চলে গেছে। আমি যাই, চলো কি দিব? আচ্ছা চলো দিব চলো। আজকে আমরা সিনহাক ডাক দিব নি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা জায়গায় দেখি।
আমি সবার আগে,
না আমি
আমি সবার আগে।
চলুন বন্ধুরা, দাদি কি রান্না করবে দাদি বলবে, চলুন।
রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে চলে আসলাম। এই যে তেলাপিয়া মাছ, এখানে হলুদ
আরেকবার মারছিস না, এবার আরো বাইরে।
গুঁড়া ঝাল, হলুদ গুঁড়া ঝাল লবণ দিয়ে মাখিয়ে নেব। এখন সুন্দর করে মাখিয়ে নেব।
মাছগুলো আমরা ভাজা নেওয়ার জন্য কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে লাল লাল করে ভাজে নেবো আমরা মাছগুলো। দেখুন বন্ধুরা, এই যে একটা সুন্দরী, তার সাথে রামিসা।
ঘুমের থেকে উঠে গোসল করলো, গোসল করে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এখন ফিটফাট হয়ে বের হয়ে গেছে। এখন সে ঘুরবে আর কথা বলবে, কথা বললেই হাসবে।
রেখে রেখে
সুন্দরী, এটা বিশ্ব সুন্দরী।
মাছ ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা।
আবার দিব।
আর বাকি যেগুলো আছে ওগুলো আবার দেওয়া হচ্ছে।
দেখ এটা
দেখুন বন্ধুরা কত সুন্দর মাছ ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। এই যে হয়ে গেছে, আমরা তুলে নিলাম। এই যে দেখুন, এই তেলেতে পেঁয়াজ কুচি,
সব জাতীয় পেঁয়াজ রসুন সব
রসুন, কাঁচামরিচ
জিরা ফেলা অল্প কিছু কালো
সুন্দর করে নাড়াচাড়া করে নেই। দালচিনি দেওয়া হয়েছে।
তেজপাতা।
সুন্দর করে তেলানিটা করে নেই আমরা। পেঁয়াজ রসুনটা ভাজে নিচ্ছি। দুইটা তেজপাতা দিলাম।
প্যান্টটা যদি ভিজা থাকে
পেঁয়াজ রসুনটা আমাদের লাল লাল করে ভাজা হয়েছে। এবার কড়িগুলো দিয়ে দিব আমরা ঝোলে।
স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া,
তরকারি
ধনে গুঁড়া। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়া হবে। আপনারা দেখতেই থাকুন কিভাবে মাছ দিয়ে কচুর ঝোল রান্না করা হয়। আর যা রসুন সব বাটা সহ একসাথে ছিল এই যে দেওয়া হলো। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়া হবে। দেখুন বন্ধুরা, এবার ঢাকনাতে ঢাকে দেওয়া হোক কষানোর জন্য। ভিতরে ততক্ষণে একটু একটু করে সিদ্ধ হোক। ঢাকনা খুলে দেখি এই যে আস্তে আস্তে কষানো হচ্ছে। দেখুন কত সুন্দর কালার। আবার ঢাকনা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে কষানোর জন্য। এখন আমরা পানি দিয়ে দিব। এবার আবার সুন্দর করে ঢাকনাতে ঢাকে দিব। এই যে আমাদের ছোট্ট আবির কি করছে দেখুন বন্ধুরা, খেরের উপর চড়ছে, দেখুন কি জামটাই না দিল। ঢাকনা খুলে দেখি এই যে আমাদের কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার আসছে, আর অনেক সুন্দর একটা গন্ধ। এবার ঝোলের জন্য আমরা পানি দিয়ে দিব। ঢাকনাতে ঢাকে দিয়ে ঝোলের বলক উঠে গেলে আমরা মাছ দিয়ে দিব। ঢাকনা খুলে দেখি এই যে ঝোলের বলক উঠে গেছে আমাদের।
আম্মু একটা ডিম আর একটা মাছ।
এবার ভাজা মাছগুলো ঝোলে দিয়ে দিব আমরা। মাছগুলো সব দেওয়ার পর একটু সুন্দর করে নাড়াচাড়া ঢাকে কিছুক্ষণ পর আমরা আবার নামিয়ে নেব। এই যে ঝোল আমাদের হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর কালার, ভাজা মাছগুলো উপরে দেওয়া হয়েছে।
শেষের লুকটা কত সুন্দর তরকারি।